আমাদের প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলিতেই কিন্তু এই সমস্যাটা থাকে, প্রত্যেকের সচ্ছল অবস্থা হয় না। অধিকাংশ মধ্যবিত্ত পরিবারেই দেখবেন অল্প সামান্য কিছু টাকা নিয়ে আমাদের কিন্তু পুরো মাসটা চালাতে হয়। আর তখনই আমাদের মাথাতে একটা ভীষণ বড় চিন্তা এসে বসে যে আমরা কিভাবে এই অল্প সামান্য টাকা নিয়ে পুরো মাসটা চালাবো। এমনকি কিছু কিছু মানুষের রাতের ঘুম পর্যন্ত উড়ে যায়। কিন্তু বিশ্বাস করুন, আমার এই ভিডিওটা দেখার পর এই সব সমস্যা কিন্তু আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে, আপনারা যদি এই টিপসগুলো ঠিকঠাকভাবে ফলো করেন। তাই প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের মধ্যে যদি এই সমস্যাটা থাকে যে খুব অল্প টাকায় তোমাদেরকে সংসার চালাতে হয়, অথচ সেই সংসার চালাতেই তোমরা হিমশিম খেয়ে যাও, টাকা জমানোর কথা তো তোমরা ভাবতেই পারো না, তাহলে আমি বলবো এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই। মাত্র 500 টাকা ইনভেস্ট করে কিভাবে তোমরা লাখপতি হবে, মানে তোমরা আমার ভিডিও থাম্বনেল দেখে হয়তো অনেকে ভীষণ অবাক হচ্ছ যে এটা কি কোনোদিন সম্ভব? আজকালকার দিনে মাত্র 500 টাকা ইনভেস্ট করে আপনারা লাখপতি হতে পারবেন, এটা তো মানে অসম্ভব ব্যাপার। কিন্তু না, এটা কিন্তু সম্ভব। আমরা মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর বলতে পারেন এটা একটা মাস্টার প্ল্যান যাকে বলে। কারণ যেখানে আজকালকার দিনে আমরা সংসার চালাতে পুরো নাজেহাল হয়ে যাই, সেখানে 500 টাকা ইনভেস্ট করে লাখপতি হওয়া এটা যে কোনো মানুষেরই কিন্তু অবাক লাগবে। আর বললামই তো, এটা একটা মাস্টার প্ল্যান। এটা মানে ভিডিওটা পুরোটা আপনারা না দেখলে এই বিষয়টা কিন্তু বুঝতে পারবেন না যে কিভাবে আপনারা এত অল্প টাকা ইনভেস্ট করে আপনারা লাখপতি হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে বলবো, তো সপ্তাহে একটা দিন আপনারা একটা খরচাবিহীন দিন রাখুন, মানে যে দিনটা আপনাদের খরচা হবে না। আসলে আমাদের তো সপ্তাহে 7 দিন, 7 দিনই আমাদের খরচ খরচা হয়। আর সবথেকে মেন খরচ যেটা আমাদের খাওয়া দাওয়ার পিছনে, খাওয়া দাওয়া তো আমাদেরকে করতেই হবে, এই খরচটা কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে, কারণ খাওয়া দাওয়া তো ছাড়া তো আমরা বেঁচেই থাকতে পারবো না। তাই সপ্তাহে একটা দিন এই খাওয়া দাওয়ার পিছনে কিন্তু আমরা খরচ করব না। তো সেটা কিভাবে, আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে খাওয়া দাওয়া ছাড়া আমরা কিভাবে বেঁচে থাকব। মানে আমি এটাই বলতে চাইছি যে আপনারা যে প্রতিদিন খাওয়া দাওয়া করেন, রোজ কিন্তু আমাদের মাছ মাংস ডিম কিছু না কিছু বাজার থেকে কিনে আনতে হয়। তো ওই একটা দিন আপনাদের বাড়িতে যা আছে সেটা দিয়েই আপনারা চালান। ওই দিনটা কোনো রকম বাজার যাওয়ার প্রয়োজন নেই। আপনি বাজার যদি না যান তাহলেই কিন্তু ওটা আপনার একটা খরচবিহীন দিন হলো। যেমন ধরুন আপনার বাড়িতে চাল, ডাল, আলু, পেঁয়াজ এই জিনিসগুলো তো থাকেই, সয়াবিন এই জিনিসগুলো থাকে, আপনারা এটা দিয়ে একদিন চালিয়ে নিন। এটা দিয়ে তো নিশ্চয়ই আমরা খেয়ে জীবনযাপন করতে পারবো, বেঁচে তো থাকতে পারবো, কিন্তু আমাদের একদিনের ওই যে খরচটা বাঁচলো সেই টাকাটা কিন্তু ওই দিন আমাদের সঞ্চয় হলো।
আপনারা হয়তো ভাবছেন যে একদিনে আর কত টাকা জমবে, একদিন যদি আমরা মাছ মাংস না কিনি তাহলে কত টাকা আর বাঁচবে, মাছ মাংস থেকে নয় আমার 100 টাকা বা 200 টাকা বাঁচলো, তো এতে কি আমি প্রচুর টাকা জমাতে পারবো বা প্রচুর ধনী হতে পারবো? এটা হয়তো আপনাদের মনে হচ্ছে। আপনারা যদি সপ্তাহে ওই একটা দিন যেদিন আপনার 200 টাকা জমলো বা 100 টাকা জমলো, এরকম যদি আপনি 4 সপ্তাহ করতে থাকেন তাহলে 4 সপ্তাহতে আপনার কত হচ্ছে, 200 টাকা হলে 4 দুগুণে 800 টাকা, আর 100 টাকা করে হলে হচ্ছে 400 টাকা। তাহলে আপনি যদি প্রত্যেক মাসে এরকম 400 বা 800 টাকা জমাতে পারেন তাহলে ওটা হিসাব করে দেখুন যে বছরে আমার কত টাকা হচ্ছে। তাহলে এক মাসে 800 টাকা হলে বছরে 12 মাস মানে 8 12 96, 9600 টাকা কিন্তু আপনার জমে যাচ্ছে। তো বছরে এই 9600 টাকাটা কি কম? আমি অ্যাভারেজ এটা প্রত্যেক মাসে যেটা 800 বললাম, প্রত্যেক মাসে অ্যাভারেজ আমি ধরছি আপনি 500 টাকা জমালেন। তো প্রতি মাসে যদি আপনি 500 টাকা করে জমান তো সেই পয়সাটা এক বছরে আপনার 6000 টাকা হচ্ছে। তো সেই টাকাটা দিয়ে ওই যে 500 টাকা করে জমালেন, ওই টাকাটা আপনি যদি একটা কোনো ভালো জায়গাতে ইনভেস্ট করেন সেখান থেকে তো আপনি একটা ইন্টারেস্ট পাবেন। আমি বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি, কোনো দিন টাকা বাড়িতে রাখলে বাচ্চা পারবে না, সেই টাকা কখনোই আপনার বাড়বে না। আপনাকে বুদ্ধি খাটিয়ে কোনো প্ল্যান করে হয় কোনো ব্যবসা বাণিজ্য করতে হবে, নয়তো আপনার সঞ্চয়ের টাকাটা আপনি একটা ভালো জায়গাতে ইনভেস্ট করুন যেখান থেকে আপনি একটা ভালো রকমের ইন্টারেস্ট পাবেন। আর সবসময়ই বলেছি আপনাদেরকে কিন্তু রিস্ক নিতে হবে। আপনি 500 টাকা করে করে যে প্রত্যেক মাসে জমাচ্ছেন, আপনি এক জায়গাতে পুরো টাকাটা রাখবেন না, কিছু কিছু পার্ট পার্ট করে কিছু রিস্কি জায়গাতে আপনাকে রাখতে হবে, আর কিছু টাকা আপনি একদম ফিক্সড, যেখান থেকে টাকা আপনার যাবে না, আপনি পাবেনই, এই রকম ফিক্সড কোনো একটা জায়গাতে কিন্তু আপনাকে টাকা রাখতে হবে। আপনি এই 9500 টাকাটাকে পার্ট বাই পার্ট ভাগ করে করে বিভিন্ন জায়গাতে ইনভেস্ট করুন, করে দেখুন যে আপনার সেখান থেকে টাকাটা বাড়ছে কি না, আপনি সঞ্চয় করতে পারছেন কি না সেখান থেকে। আর একটা বিষয় কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কোনো টাকা কিন্তু হঠাৎ করে বেড়ে হিউজ একটা অ্যামাউন্ট হয়ে যায় না। আপনাকে প্রথমে অল্প অল্প একটু একটু করে সঞ্চয় করতে হবে, তারপরেই কিন্তু আপনি একটা হিউজ অ্যামাউন্টের টাকা দেখতে পাবেন। প্রথমেই আপনাদেরকে বলেছি সপ্তাহে 200 টাকা রাখতে। 200 টাকা কি বিশাল কিছু একটা অ্যামাউন্ট? বিশাল কিছু কিন্তু নয়। তবে এই সামান্য টাকাটাই একদিন আপনার বিশাল আকার ধারণ করবে, কারণ ওই যে এক সপ্তাহে আপনি ওই 200 টাকা করে জমাচ্ছেন, এটাই কিন্তু বছরে আপনার 9500 টাকা মতো হয়ে যাচ্ছে, 9600 মানে 9500ই আমি ধরছি। আর আমাদের এই অভাবের সংসারে না আমাদেরকে ঠিক এভাবেই জমাতে হবে। এভাবে যদি না আমরা জমাতে থাকি তাহলে আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না, আর কখনোই আমরা টাকা পয়সাও জমাতে পারবো না।
আর টাকা তো জমাতেই হবে বলুন, মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন আছে, কখন না কখন আমরা কি বিপদ আপদে পড়ে যাব, তখন কিন্তু আমাদের সবার প্রথমে টাকাটাই প্রয়োজন। তাই আমাদের যত কম অ্যামাউন্ট ইনকামই হোক না কেন, সেটা থেকেও কিন্তু আমাদেরকে বুদ্ধি করে টাকা জমাতেই হবে। কারণ আমাদের জীবনে এমনও দিন আসতে পারে, আজকে আমরা যেই রোজগারটা করছি কাল হয়তো সেই রোজগারটা আমাদের নাও হতে পারে, আমরা হয়তো আরও তলানিতে গিয়ে পৌঁছালাম, আমাদের ইনকামটা আরও কমে গেল, তাহলে তখন আমরা কিভাবে জমাবো? তো এখন আমার যতটা ইনকাম ততটা থেকেই কিন্তু আমাকে বুদ্ধি খাটিয়ে একটু একটু করে জমাতে হবে। আসলে কি বলুন তো, আমরা যখন বিপদে পড়ে যাব, সেই বিপদ উদ্ধারের জন্য কিন্তু আমরা তো থেমে থাকবো না, তখন কিন্তু আমরা কারোর কাছে হাত পাতবো আর সাহায্য চাইবো। কারণ আমরা কারোর কাছ থেকে কেন সাহায্য নেবো, কী কারণে? যেহেতু আজকে আমার ইনকামটা আছে, আমি কেন রেডি থাকবো না ভবিষ্যতে আমাকে যাতে কারো কাছে হাত না পাততে হয়, এটার জন্য কেন আমি আগে থেকে প্রিপারেশন নেবো না? কারণ আমি যখন কারো কাছে হাত পাতবো, কেউ হয়তো আমাকে দেবে, আবার কেউ দেবে না। যদিও কেউ দেয়, সে কিন্তু আপনাকে আগে দুটো কথা শোনাবে, শুনিয়ে তারপরেই কিন্তু টাকাটা দেবে। তাই এইসবের কি প্রয়োজন আছে? আমার এই ছোট্ট টিপসটা একটু আপনারা ফলো করুন, দেখবেন আপনাদের জীবনটা পুরোই কিন্তু পাল্টে যাবে। আর বেশি দিন নয়, আপনি মাত্র 6টা মাস করে দেখুন না আপনার জীবনে উন্নতি হয় কি না। যদি না হয় তাহলে নয় করবেন না। আর আমি আপনাদেরকে বলছি, 500 টাকা করে পাটে পাটে ইনভেস্ট করেই কিন্তু আপনারা একদিন লাখপতি হবেন। আর এটা কিন্তু দীর্ঘদিন করে যেতে হবে, একদিনে কোনো জিনিস হয় না। আর আপনারা যদি উন্নতি না করতে পারেন তখন আমাকে দুটো নেগেটিভ কমেন্ট করে যাবেন। আর দেখুন, এই ভিডিওটা কিন্তু আগের দিন আমরা যে শপিং করতে গিয়েছিলাম ওই দিনেরই ভিডিও। ওই দিনের ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গিয়েছিল, সেই জন্য কিছুটা পার্ট আমি রেখে দিয়েছিলাম, সেই পার্টটা আজকের ভিডিওর সাথে অ্যাড করলাম। আর আমাদের শপিং কমপ্লিট করার পরে আমরা এই রেস্টুরেন্টটাতে খেতে চলে এসেছিলাম। তো ভেবেছিলাম পিৎজা খাবো, কিন্তু ওই দিন পিৎজা ছিল না, যে কারণে আমরা আইসক্রিম খেলাম। আর দেখুন বাইরেতে হচ্ছে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি। যখন আমরা গিয়েছিলাম কিন্তু তখন প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর এখানের ওয়েদার তো আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি যে যখন তখন কিন্তু বৃষ্টি চলে আসে, আবার যখন তখন রোদ বেরিয়ে যায়। তবে কি এই বিকালের দিকে বা সন্ধ্যার দিকে যদি বৃষ্টিটা হয়, ওই বৃষ্টিটা কিন্তু থামতে অনেকটা সময় লেগে যায়। আর আজকে ভেবেছিলাম কেএফসিতে খেতে যাব, কিন্তু কেএফসিটা যেহেতু রাস্তার মানে উল্টো সাইডে, তো এতই বৃষ্টি পড়ছিল আর এই রাস্তাটাতে এত যানবাহনের চলাচল যে কী বলবো, ওই বৃষ্টিতে এক হাতে ছাতা নিয়ে আর বেটুকে কোলে নিয়ে আমার পক্ষে পেরোনো জাস্ট অসম্ভব ছিল, যেই কারণে আমাদের আর কেএফসি যাওয়া হলো না। আর হাজব্যান্ডের হাতে ছিল দুটো ব্যাগ, আর ব্যাগগুলো প্রচণ্ড পরিমাণে ভারী। আমরা এতই শপিং করেছিলাম, কারণ গ্রসারি টসারি নেওয়া হয়েছিল তো, তাই ব্যাগ প্রচণ্ড ভারী হয়ে গেছিলো। তাই ও দুটো ব্যাগ নিয়ে তো বেটুকে নেওয়া সম্ভব না, ব্যাগগুলো তাহলে আমাকে নিতে হতো, আর আমার পক্ষে ব্যাগগুলো নেওয়াও খুব কঠিন ব্যাপার ছিল। আর আমরা বাড়ি ফিরে একটু চা বিস্কিট খেয়ে নিলাম। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া।